বাঙালির অত্যন্ত প্রিয় ছোট আলুর দমের রেসিপি নিয়ে আজ হাজির হয়েছি। আর এই শীতে যদি এই আলুর দমের সাথে একটু কড়াইশুটির কচুরি থাকে তাহলে তো আর কোনো কথাই হবে না। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি ছোট আলুর দম। এখানে আমি নিয়েছি শীতের নতুন আলু, ছোট ছোট আলুগুলোই আমি নিয়েছি। এই আলুর দম কিন্তু ছোট আলু দিয়ে খেতে বেশ ভালো লাগে। আর আলুগুলো থেকে খোসা কিন্তু আস্তে আস্তে আমি ছাড়িয়ে নিয়েছি। নতুন আলু থেকে খোসা ছাড়াতে খুব একটা অসুবিধা হয় না। আলুগুলোকে ছাড়িয়ে ভালো করে একবার ধুয়ে নিয়েছি। তারপর একটা কাঠি দিয়ে আলুগুলোকে একটু ভালো করে ছিদ্র করে দেব, তাহলে আলুর ভেতরেও মশলাটা বেশ ভালোভাবেই ঢুকে যাবে আর সিদ্ধটাও কিন্তু ভালোভাবেই হবে। নতুন আলু কিন্তু গরম থাকা অবস্থাতেই খেয়ে নেওয়া ভালো, তা না হলে ঠান্ডা হয়ে গেলে নতুন আলু শক্ত হয়ে যায়। একইভাবে দেখুন সমস্ত আলুগুলোকে আমি ছিদ্র করে নিয়েছি। একবার ভালো করে ধুয়ে নিয়ে পরিমাণ মতন জল আর সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে ভালো করে একটু সিদ্ধ করে নেব। তবে এখানে 100% সিদ্ধ করলে হবে না, 90% কিন্তু আমি সিদ্ধটা করেই নেব। আলুগুলোকে দেখুন 10 থেকে 15 মিনিট আমি মিডিয়াম আঁচে সিদ্ধ করে নিয়েছি। প্রত্যেকটা আলুই কিন্তু গোটা থাকবে, কোনো আলুই ভেঙে যাবে না। এইরকমভাবেই সিদ্ধ করে নিয়েছি। এবার আলুগুলোকে আমি ছেঁকে জল থেকে তুলে নিচ্ছি। একটা কড়াই গ্যাসের ওভেনে বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। আমি সাদা তেল দিয়ে রান্নাটা করব, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও করে নিতে পারেন। এবার তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। সিদ্ধ করে নেওয়া আলু এই গরম তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। খুব বেশি লালচে করে ভাজবার দরকার নেই, তবে একটু ভেজে নিলেই ভালো হয়। আলুগুলোকে দেখুন এইভাবে ভেজে নিয়েছি। এবার আমি আলুগুলোকে কড়াই থেকে তুলে অন্য পাত্রে রেখে দিচ্ছি। অবশিষ্ট তেলের মধ্যেই দিয়ে দেবো এখানে আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। পেঁয়াজের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, পেঁয়াজ তাহলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। পেঁয়াজ লালচে করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আমি 2 চামচ আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে একটু ভেজে নেব কিছুক্ষণ, যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর দিয়ে দেবো এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো পেস্ট। টমেটো পেস্টটাকেও ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। টমেটো থেকে যখন দেখবেন ভালোভাবে তেল ছেড়ে এসছে, সেই সময় কিন্তু এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দিতে হবে। দেখুন টমেটো থেকে বেশ ভালোভাবে তেল ছেড়ে এসছে। দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ দিয়েছি হলুদের গুঁড়ো আর 1 চামচ দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে আলুর দমের রঙটা বেশ ভালো আসবে। সব কিছু মশলাকে একবার ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। মশলা দেখুন বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। সামান্য একটু মশলার বাটি ধোয়া জল দিয়ে দিলাম। আবারও ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। মশলার বাটি ধোয়া জল দিলে কিন্তু তরকারির স্বাদ বেশ ভালো হয়।
তবে এটা মা ঠাকুমাদের কাছ থেকেই শেখা। মশলা থেকে বেশ ভালোভাবে তেল ছেড়ে এসেছে। ভেজে রাখা কুচো আলু মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। মশলার সাথে আলুগুলোকে বেশ ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ ধরে এটাকে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ কষিয়ে নেবার পর দিয়ে দিতে হবে কিছুটা মটরশুঁটি। যদি আপনারা মটরশুঁটি খেতে না পছন্দ করেন সেক্ষেত্রে নাও দিতে পারেন, তবে কিন্তু এই কুচো আলুর দমের সাথে এই শীতের মটরশুঁটি খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আচ্ছা বন্ধুরা, আমার রেসিপি আপনাদের কেমন লাগে কমেন্টে কিন্তু জানাতে একেবারেই ভুলবেন না। আর যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই করে দেবেন। মশলা দেখুন বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার মতন। তবে এখানে 90% সিদ্ধ করাই রয়েছে, আর 10% সিদ্ধ হলেই কিন্তু এটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। খুব বেশিক্ষণ সময় নিয়ে সিদ্ধ করবার দরকার নেই। এবার ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য সিদ্ধ করে নিচ্ছি। দেখুন বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর আপনি যতই এই কুচো আলুর দম সিদ্ধ করুন খুব একটা কিন্তু ফেটে যায় না। তবে খুন্তির সাহায্যে একটু দেখে নিতে হবে আলুটা ভালোভাবে সিদ্ধ হয়েছে কি। দেখুন আলু কিন্তু বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে আলুর দমটা কিন্তু একটু কষাই করব, খুব বেশি ঝোল রাখবো না। এই পর্যায়ে আমি নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে এখানে ধনে পাতাটাও ব্যবহার করতে পারেন। গরম মশলাটা দিয়ে গ্যাসের আঁচটা কিন্তু অফ করে দিয়েছি। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের আজকের এই ছোট আলুর দমের কষা। খেতে কিন্তু খুবই ভালো হয় বন্ধুরা। লুচি, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না যে খেয়ে আপনাদের কেমন লাগলো। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল।